আইপিএল দু হাজার চব্বিশ যখন শুরু হচ্ছিল বন্ধুরা, তখন কলকাতার টিমের পুরো স্কোয়াডটা দেখে মনে হচ্ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত যে এরা একটা ভালো টিম এবার। তাতে তাদের লাকি চ্যাম্প Gautam Gambhir তাদের মেন্টার হিসেবে আবার কামব্যাক করছে। কিন্তু হয়তো কলকাতার ফ্যান্সরা বা আমি নিজেই পার্সোনালভাবে এত কখনোই ভাবিনি যে কলকাতা এত ভালো ক্রিকেট খেলবে। বন্ধুরা, আজকে দিল্লি ক্যাপিটালকে একেবারে যাতাই করে হারিয়ে দিল কিন্তু Kolkata knight riders. আর এর সাথে সাথেই কিন্তু জয়ের হ্যাটট্রিক তুলে নিল। রাজস্থান রয়্যালের পর দ্বিতীয় টিম হিসেবে পরপর তিনটে ম্যাচ জিতল। প্রথমে ঘরের মাঠে হায়দ্রাবাদকে হারালো, তারপরে ঘরের বাইরে গিয়ে বেঙ্গালুরুকে বেঙ্গালুরু হারালো, আর আজকে দিল্লির দ্বিতীয় হোম গ্রাউন্ড ভাইজাকে একেবারেই অনেক বড় একটা মার্জিনে দিল্লিকে যাতাইভাবে হারিয়ে দিল। হয়তো আজকে কলকাতার ফ্যানেরা ভাবছে যে আজকে কলকাতা এই ম্যাচটা জিতেছে, তার কারণ আইপিএলের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর দুশো বাহাত্তর রান, যেটা আজকে কলকাতা করলো প্রথমে ব্যাটিং করে। কলকাতা কিন্তু আজকে দুশো সাত রানটা টপকাতে পারতো বন্ধুরা, ওই লাস্ট ওভারের আগে যদি রিঙ্কু সিং বা আন্দ্রে রাসেল আউট না হয়ে যেত। আজকে কলকাতার ফ্যানেরা হয়তো ভাবছে যে উনচল্লিশ বলে পঁচাশি রান করা সুনীল নারায়ণ, সাতাশ বলে চুয়ান্ন রান করা ডেবিউট্যান্ট অঙ্কৃশ রঘুবংশী, উনিশ বলে একচল্লিশ রান করা আন্দ্রে রাসেল, বা লাস্ট ইলেভে আট বলে অসাধারণ ছাব্বিশ রান করা রিঙ্কু সিংয়ের জন্যই কলকাতা আজকে ম্যাচটা জিতেছে। একেবারেই ভুল, একেবারেই ভুল। আজকে Kolkata knight riders ম্যাচটা জিতেছে, পুরোপুরি ক্রেডিট আমি দেবো ব্যক্তিগতভাবে গৌতম গম্ভীরের মাইন্ডসেটটা। কি সুন্দর একটা চাল চাললো বন্ধুরা। প্রথম উইকেট পড়ার পরে ফিল সল্ট আউট হওয়ার পরে অনেকে হয়তো ভাবছিল যে ভেঙ্কটেশ আয়ার লাভবে, না হয় ক্যাপ্টেন রিং ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে লাভাবে, কিন্তু গৌতম গম্ভীরের ব্রেনটা এখানে খেলিয়ে দিল। একটা কিন্তু টার্নিং পয়েন্ট আমরা দেখতে পেলাম বন্ধুরা, গৌতম গম্ভীরের ব্রেন। Gautam Gambhir সেখানে লাভালো আঠারো বছর বয়সী অঙ্কৃশ রঘুবংশীকে, যে যার মতো ট্যালেন্টেড খেলোয়াড়, আন্ডার নাইনটিনের টপ স্কোরার, হয়তো সেও কখনো কল্পনা করেনি যে তিন নম্বরে সে ব্যাটিং করবে। Gautam Gambhir কিন্তু এখানে ভেঙ্কটেশ আয়ার বা অন্য প্লেয়ারকেও লাভাতে পারত, কিন্তু সেই ইয়ং প্লেয়ারটাকে লাভিয়ে কি সুন্দর অসাধারণভাবে তার কাছ থেকে পারফরমেন্সটা করিয়ে নিল Gautam Gambhir. সাতাশ বলে চুয়ান্ন রান, ডেবিউটান্ট, অসাধারণ ব্যাটিং স্কিল, আর সবাই তাকে প্রশংসা করছিল। আর সে এসে প্রথম ম্যাচেই এত ভালো খেলবে হয়তো গৌতম গম্ভীরও কখনো ভাবেনি। অনেকেই ভাবছে বন্ধুরা যে গৌতম গম্ভীরের ক্রেডিট কীভাবে। দেখো, টিমটা কিন্তু সেম ছিল, কলকাতার টিমটা এর আগেও কিন্তু সেম ছিল, কিন্তু কখনোই ভালো পারফরমেন্স দিতে পারতো না। সুনীল নারায়ণকে ওপেনার থেকে হাঁটিয়ে দিয়েছিল, সেই Gautam Gambhir আবারও সুনীল নারায়ণকে ওপেনিং করালো। Sunil Narine back to back দুটো ম্যাচে অসাধারণ পারফরমেন্স করলো। আজকে তো পুরো একেবারে ফাটিয়ে দিল বন্ধুরা। বিগ বিগ ছয় কিন্তু আমরা দেখতে পেলাম, সাতটা বিশাল ছয় কিন্তু আমরা দেখতে পেলাম।
প্রথমে ব্যাটিং করে দুশো বাহাত্তর রান, আইপিএল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ। আমরা জানতাম যে দিল্লি এই রানটা হয়তো করতে পারবে না, কারণ ভাইজাগের এই কন্ডিশনে দ্বিতীয় ইনিংসে উইকেট অনেক স্লো হয়ে যায়, যেটাই আমরা দেখতে পেলাম। কিন্তু দ্বিতীয় ইনিংসে সত্যি কথা বলতে Rishabh Pant এর পঁচিশ বলে পঞ্চান্ন রানের একটা ইনিংস, বারোতম ওভারে ভেঙ্কটেশ আয়ারকে এক ওভারে এবারের এই বছর আইপিএলের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর আঠাশটা রান নিল। ঋষভের ব্যাক টু ব্যাক দুটো ফিফটি থেকে ভালো লাগলো। কিন্তু এই Kolkata knight riders Gautam Gambhir এর অধীনে অনেকটাই ভয়ঙ্কর টিম। দ্বিতীয় পরপর তৃতীয় হ্যাটট্রিক জয় তারা কিন্তু ইতিমধ্যেই তুলে নিল। সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে দিল্লি ম্যাচটা কোথায় হারলো? দিল্লি একটা জায়গায় ম্যাচটা হেরে গেল, সেটা হলো ঈশান্ত শর্মার ওই দ্বিতীয় ওভারে সুনীল নারায়ণ, যেখানে ঈশান্ত শর্মার এক ওভারে ছাব্বিশ রানের উপরে, ছাব্বিশ রান সম্ভবত, যদি ভুল হয় তাহলে একটু ইয়ে করে দিও, ছাব্বিশ রান হতে পারে, ছাব্বিশ রান ওইটা নিল। ওই ওভারে কিন্তু সুনীল নারায়ণ আউট হয়ে গিয়েছিল বন্ধুরা, সুনীল নারায়ণ আউট হয়ে গিয়েছিল। মিচেল মার্শ Rishabh Pant কে কলও করেছিল রিভিউ নিতে, কিন্তু রিভিউ নিতে নিতে দেরি করে ফেলেছিল। তারপরে দু ওভার পরে যখন দেখায় আলট্রাএজ, তখন সবাই মাথায় হাত দিচ্ছিল। ওই সুনীল নারায়ণ যদি ওই দশ রানের ভেতরে আউট হয়ে যেত, তাহলে আজকে কলকাতা দুশো বাহাত্তর রান করতে পারতো না, ওই জায়গায় মোমেন্টাম নষ্ট হয়ে যেত, ঈশান্ত শর্মা অত মার খেত না, হয়তো দিল্লি অন্যরকমও হতে পারতো এই ম্যাচটা। একটাই মোমেন্টাম, সেটা হচ্ছে দিল্লি হারিয়ে দিল যে ওই রিভিউটা নিতে পারলো না। আর সেই সুনীল নারায়ণ উনচল্লিশ বলে পঁচাশি রানের দুর্ধ্বংস বিধ্বংসী ইনিংস খেলে কলকাতাকে একেবারেই অনেক বড় একটা টার্গেটে সেট করে দিল, যে টার্গেটটা চেস করতে পারলো না। হ্যাঁ, অসম্ভব টার্গেট ছিল বন্ধুরা, কুড়ি উনিশ রান করে একেবারে অসম্ভব ব্যাপার। আর এই কলকাতার টিম অনেকটাই ভয়ঙ্কর লাগছে Gautam Gambhir এর অধীনে। অনেকেই হয়তো প্লেয়ারকে ক্রেডিট দেবে, সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ সরি রিঙ্কু সিং, ওদিকে আঙ্ক্রিশ রঘুবংশী, কিন্তু ক্রেডিট আমি ব্যক্তিগতভাবে ক্রেডিট দেবো যে সম্পূর্ণ Gautam Gambhir এর মাইন্ডসেটের জন্য কলকাতার টিম ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচ জিতেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে।